আর আম্মু, সস ধরে যাচ্ছে না, একটু সাবান দিয়ে দিতে।
হুম এই পোয়া মাছগুলো আনছিল সে সময় সে সময় আমাদের একটা ক্রাইসিস অবস্থা ছিল, বেতন বন্ধ ছিল। তো মাছগুলো গরমের সিজনে আনা হয়েছিল, তার জন্য আনতে আনতে একটু নষ্ট হয়ে গেছিলো, অনেকটাই গন্ধযুক্ত হয়ে গেছিলো। তো সে সময় বাধ্য হয়ে অনেকটা দিন খাইছি। তো সর্বশেষ এই এক প্যাকেট আছে, আজকে এটা আমি ভিন্ন ধরনের রান্না করবো। তো প্রথমে মাছটা আমি সিদ্ধ করবো লবণ হলুদ দিয়ে, তারপরে এটা কাটা বের করে ভুনা করবো। তো আগে একদিনকে রান্না করছিলাম, ওইটা ভালো লাগছিল, তা মনে করলাম যে ফেলাই না দিয়ে অপচয় না করে তো একটু ভিন্ন ধরনের রান্না করি, খেতে ভালো লাগবে। তো সেভাবেই রান্নাটা করতেছি।
পৃথিবী পাইছে। আমি এক শূন্য দিলে জানিস কোন অব্দি যায় সাড়ে সুন্দর স্কুল করতো। আমি এক শূন্য।
আবার হলে যে ফাজিল হয় তার প্রমাণ কি?
আমি খাই না, তাকে
মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন এটা পেঁয়াজের সাথে ভেজে নেবো। পানি, রসুন বাটা, ধনিয়া মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, ওই এটা দেবো এর মধ্যে লবণ, হুম তো খা। এই সামিয়া এদিকে আয়। আদা বাটা, এই নিয়ে ফ্রিজে তো
গুঁড়ো দাও, গুঁড়ো দাও, গুঁড়ো।
জিরে বাটা, না গুঁড়ো দেবো না, ওই তরকারি নয়, ওই তরকারি আমাদের।
একটু হিসাব করে এই বাটিতে তেল ছিল, তাই এখানে একটু পানি দিয়ে এখন আমি এটা রান্নার জন্য পানিটা দিয়ে দিলাম, তেলটা অপচয় করলাম না। ধনে পাতা দিয়ে দিতেছি, এখন নামাবো। একটু পচা গন্ধ টন্ধ কিছু নাই মাছটা, এভাবে রান্না করে আপনারাও খেতে পারেন। হয়ে গেছে তরকারিটা, এখন আমি বাটিতে নামাই নেব।
মাছটা কিন্তু অনেক পচে গেছিলো, আমরা খাইতেই পারি নাই, কিন্তু এভাবে আমি মাছটা রান্না করছি। তো মাছটা এভাবে সিদ্ধ করে আর এইভাবে যদি কাটা ছাড়াই রান্না করা হয় তাহলে কিন্তু একটুও দুর্গন্ধ হয় না, থাকে না, পচা গন্ধ বা একটা মাছের যে একটা বাজে একটা গন্ধ আছে সেটাও থাকে না। তো আপনারাও এইভাবে বাসায় ট্রাই করতে পারেন।